দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার আর বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতিটা?
বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই।
খুব খারাপ। আচ্ছা, কত চাইছেন ভাই এটা সেরাটা?
এটা চাওছি 32 ভাই, 25-26 কয়,
বেচা 25-26 কয়। আচ্ছা, কত হলে বেচাবেন একবারে?
28 হলে দিয়ে দেবো ভাই।
28। 28,000 হলে বিক্রি হবে এই ষাঁড় বাচ্চাটি। বেশ সুন্দর ষাঁড় বাচ্চাটি। বয়স কয় মাস হতে পারে? আচ্ছা, 2-2.5 মাস বয়স হবে ষাঁড় বাচ্চাটি। চাচা এটা কত পারে? এটা
32 দেন বাবা।
একবারে তোরা কও
আপনি
20 ভাঙ্গে চাও, কত হলে হবে কও?
30 দাম।
30 দাম। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
নিয়ে যা, ভালো হবে, নিয়ে যা।
নিয়ে যাও, ভালো হবে। শিং বাড়াবি? শিং
পাগলা বাজার, পাগলা বাজার, পাগলা বাজার।
কত কত করছে? কত করছে?
21 কস, 23 চাইছে।
21। আপনি কত হলে বেচাবেন? হ্যাঁ,
কুড়ি সিং বাড়াতে বাংলা লোক এবার সিং বাড়াতে কত গাড়ি কুড়ি সিং বাড়াতে কুড়ে পাগলা এটি পাগলা সিং বাড়াবে না।
ষাঁড় বাচ্চা। এই যে মাস্টার, কত জোড়া?
জোড়া 65 ভাই,
হ্যাঁ, বেচা
56 হলে দিব
56 হলে দিবেন ষাঁড় বাচ্চা, 56 হলে দিবে ভাই দুটি ষাঁড় বাচ্চা। এলা কি দেশাল না শাহীওয়াল ভাই?
ভাই। একটা দেশাল একটা মিক্সড আছে।
একটা শাহীওয়াল মিক্সার, একটা দেশাল। আচ্ছা, বাচ্চাগুলো বেশ সুন্দর। এটা কত রে ভাই? এটা কত?
কাকা দেখো এটা হয় নাকি? 37,000।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা না বকনা?
37,000।
37,000। বেচা কত একবারে?
30,000।
30। 30,000 হলে বিক্রি করবে ষাঁড় বাচ্চাটি। কত এটা? কত বেচা?
30,000 দেন ভাই। কোন আপনি
কও একবারে, কও তোরাই কও একবারে, একবারে
26,000 দেন যাও,
20 ভাঙ্গে হবে?
তাহলে হয়।
তা কি হলে হবে কও?
ষাঁড় আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই চাচা
চাষি তো 25 বা
বিক্রি?
বিক্রি তো 20,000 নিচে বেচবো না।
20-এর নিচে হবে না, 20-এর উপরে যাওয়া লাগবে। আচ্ছা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কত করে ভাই এলা পার পিস
এটা 26.25 ভাই, এই 23 23.5 হলে ছেড়ে দেবো ভাই।
বিক্রি? ষাঁড় না বকনা?
এটা বক না ওটা রে।
ওটা কত হলে দেওয়া যাবে? ওটা আর ইয়াটা
এটা চাওয়া 29, 26 একদম।
বিক্রি 26 একদম। আর এলা এলা 23 হলে দেওয়া যাবে বকনা। এ অল্প সার তো, সার নেওয়াই ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর। কি এটা কিনে কিনে নিলেন না বেচাবেন? কি কি বাচ্চা? বেটি বাচ্চা। কত এটা? 13-14 বেচা হবে। 10,000-এর নিচে কত হবে এটা কও? 10,000-এর নিচে তে কত হলে হবে? একবারে
একবারে 13,000।
একবার 13,000, আর কম নেই।
না বা,
এটা বকরির দামে দাম
হ্যাঁ,
না করলে কোনোদিন যদি হবে
মাত্র 13,000। আর কম আর হচ্ছে না, 13-র কম আর হয় না।
না 13 কম হবে না বা।
এনা কমাও, আর অত এনা কমাও।
না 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 বা, কম হবে না।
আচ্ছা, বকরির দামে গরু, বকরির দামে গরু। চাচা কতবারে এটা? কতবারে চাচা?
চাওয়া 21 বা, বেচা 18 হলে বেচবো।
বেচা কত? 18 হলে বেচাবেন। বকনা শাহীওয়াল কত কৌছে ভাই চাচা?
বক না তাই পারবা। 14.5।
14.5 কয়, 14.5 কয়, 14.5 কয়। আমরা দেখছিলাম 14.5 কয়। কত এটা? কত কত এটা বাচ্চা? হ্যাঁ, কি কি বাচ্চা?
25। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বেটি।
আরে বেটা না বেটি? বেটি বাচ্চা এত দাম চালে হবে?
আমার ছবিটা তোলেন না, নাক বলা এটা
ক বেচা কিনা কত? আরে ক ক হ্যাঁ ভাই, সেই যে উঠে গেছে চাষি দেখবি আজকে, যাও।
22 দাম 22।
চটকে উঠবে। হ্যাঁ
বকনা বাচ্চা,
বগনা বগনা।
বকনা বকনা। এই বেচা কিনা হচ্ছে এখন কত ভাই? কত?
সেই দাম
23 দাম, 23 চাইছে। কত হলে বেচা মানে একবারে? কত তোরাই কো?
1000 দেবো, 1000।
21। কত পর্যন্ত কয় কাস্টমার? হ্যাঁ, ভাঙতে কয়।
ভাঙবে কয় না।
আর বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত ভাই চাচা
যাওয়া 26
বেচা কিনা কত?
বেচা কিনে বা 24 ভেঙে হবে না।
হ্যাঁ, 24 ভাঙ্গে হবে লাই। কত হলে হবে একবারে? একবারে কও।
24 দাম।
24 দাম। বকনা বাচ্চা একবারে 24 দাম।
সাইকেল বাচ্চা তলা দিয়ে
কত ভাই চাচা এটা?
ও বাবা,
কোথায় কও?
18,000 দিবা।
18,000। বেচা কত? কত হলে বেচা মানে একবারে কও।
কোন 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 হ্যাঁ, 70,000 দাম নেব বাবা।
তোরা কও, তোরা কও। 70,000। এর কম হচ্ছে না, এর কম হচ্ছে না, 70,000। দর্শক শুনছিলেন, 70,000 হলে বিক্রি হবে। তো দর্শক কত হলো ভাই এটা? কত হলো? 20,000। 20,000-এ কিনলেন? আচ্ছা, 20,000-এ বকনা, বকনা 20,000-এ কিনলেও ভাই, বকনা 20,000। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।